ফাওয়াইলুল লিল্লাযীনা, ফা প্রচুর আওয়াজ, বাতাস, ফ্যাসফ্যাসে শব্দ হবে। শুরুতে আসলে অনেক সময় ফাটা চাপা হয়ে যায়, খেয়াল করতে হবে যেন চাপা না হয়। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনা, কাফে একটু বাতাস থাকবে, ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা, জিহ্বার শীর্ষ থেকে একটু ভিতরের অংশ তরফ, উপরের দাঁতের শীর্ষে লাগিয়ে সু, আস সু, সু, সুম্মা, মিমের তাসদিদ, লম্বা গুন্না। ইয়াকুলুনা বলার সময় শুধুমাত্র কফ ভারী, বাকি সব পাতলা। ইয়াকুলুনা অনেকের সবটা ভারী হয়ে যায়, এটা খেয়াল করতে হবে যে সব যেন ভারী না হয়। ইয়াকুলুনা হাযা যা সা, যেখান থেকে একটু আগে বললাম সেখানেই বাতাসটা বন্ধ করে দিলে যা হয়ে যাবে। আযা হাযা মিন ইনদি, নুন সাকিনের পর আইন এসেছে, হালকের ছয়টি হরফ হামজা হা আইন হা গইন খ, এর মধ্যে যে কোনোটি নুন সাকিন বা তানবিনের পর আসলে নুন সাকিন বা তানবিনকে ইজহার করে স্পষ্ট করে, অর্থাৎ স্বাভাবিক গুন্না সহকারে পড়তে হবে, গুন্না বর্ধিত না করে। আইনদি, সেজন্য এটা মিন I, Min I, তারপরে আইনদি নুন সাকিন পর দাল, দালের মাখরাজ কোথায়? জিহ্বার তরফ আমরা উপরের পাটির দাঁত এর গোড়ায় লাগালে দাল হবে আদ, কিন্তু এখানে ইখফা করার জন্য আমরা এর কাছাকাছি নিব, লাগাবো না, নাক থেকে গুন্না করব। আইনদি, আইনদিল্লাহি, জের থাকায় এই আল্লাহের লামটা পাতলা হবে। আইনদিল্লাহি লিয়াশতারু, লিটা এখানে কমপ্লিট করতে হবে, অনেকের ছোট হয়ে যায়, শুরুতে লি এসেছে। লিয়াশতারু, রু ভারী, বিহি, এখানে হায়ের পর একটা ছোট ইয়া আছে মাদ্দুসিলা, এক আলিফ টানতে হবে। বিহি সামানা, একটু আগে সা দেখিয়েছি আমরা কোথা থেকে, সেখান থেকে সা আওয়াজ শোনা যাবে, বাতাস শোনা যাবে। প্র্যাকটিস করার জন্য আসা বলবেন, আসা, আসু, আসি, এটা প্র্যাকটিস করতে সহজ। এরপরে আলাদা হবে সা, সামা নান ক ছিল, নান ক, নুন সাকিন কফ ইখফা করতে হবে, অর্থাৎ জিহ্বাকে কফের মাখরাজে লাগিয়ে নাক থেকে গুন্না, এবং যেহেতু কফ ভারী গুন্নাটাও ভারী হবে। সামানান কলিলা, এখানে থেমে গেলে লান ছিল, আমরা এক আলিফ টেনে থামবো, এটাকে মাদ্দুল ইওয়াদ বলে। এই জন্য কলিলান শব্দে থামার নিয়ম হচ্ছে কলিলা। কেউ যদি মিলিয়ে পড়তে চান তাহলে লাম ফা ইখফা করতে হবে, অর্থাৎ দাঁতকে ঠোঁটের উপর এনে ফা বলার জন্য রেডি, নাক থেকে গুন্না করে বলতে হবে। এটা হচ্ছে শুধুমাত্র মিলিয়ে পড়ার ক্ষেত্রে। কলিলান ফা এরকম। ফাওয়াইলুল্লাহুম, মিম্মা, এখানে লাহুম মি, মিমের পর মিম আসায় ইদগাম হয়ে তাসদিদযুক্ত একটা মিম হয়ে গেছে, লম্বা গুন্না। মিম্মা, এটাও লম্বা গুন্না করতে হবে। কাতাবাত, এখানে তায়ের পরে একটু বাতাস থাকবে। আইদিহিম ওয়াওয়াইলু, দুইটা ওয়া আছে, দুইটা ওয়া যেন কমপ্লিট হয়। ওয়াওয়াইলুল্লাহুম মিম্মা ইয়াক, বাতাস। সিবুন, ওয়াও নুন, আমরা দুই আলিফ টেনে থামবো ইনশাআল্লাহ। فويل للذين يكتبون الكتاب بأيديهم ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا فويل لهم مما كتبت أيديهم وويل لهم مما يكسبون.